হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের নিউ একটি ভিডিও নিয়ে চলে আসছি অনেকদিন পরে গাইস, এক্সট্রিমলি সরি। আজকে কিন্তু ফ্রি ফায়ার আপডেট চলে আসছে, যারা জানো না তারা তাড়াতাড়ি প্লে স্টোরে ঢুকে ফ্রি ফায়ারটি আপডেট করে ফেলো। আমি কিন্তু আপডেট দিয়ে দিয়েছি এবং আজকের ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, তোমরা একটা পার্টও কিন্তু মিস করো না। তো আমার জ্বর আসছে, এই জন্য আমার ভয়েস ওভারটি একটু খারাপ হতে পারে, তো এটা নিয়ে তোমরা মাইন্ড করো না। তো সবাই ফ্রি ফায়ারটি আপডেট দেওয়ার পরে আমাদের নারুটো চ্যাপ্টার টু কিন্তু ওবি ফোর ওবি ফিফটি update কিন্তু চলে আসছে। তো আমরা এবার ফ্রি ফায়ার গেমটি ওপেন করে ফেলবো। তো ওপেন করার পরে আমরা দেখতেই পাচ্ছি, ওয়েট গাইস, ফ্রি ফায়ার গেমটি আমরা একটু ওপেন করে ফেলি আগে। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ইভেন্ট সেকশনে কিন্তু ইভেন্ট চলে আসছে এবং দেখতেই পাচ্ছ ওকাচুমারু যে বান্ডিলটি ওইটা কিন্তু চলে আসছে গাইস। তো এই দেখো বান্ডিলটি, তো বান্ডিলটি তোমাদের কাছে কেমন লাগছে এটা একটু বলে দিও গাইস। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, মেনলি জামাটা এবং প্যান্টটা গাইস, এটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর একটি ড্রেস আপ লাগছে। তো এইটা নিয়ে কিন্তু আমি একটা ড্রেস কম্বিনেশন ভিডিও ছাড়বো আশা করতেছি। তো গাইস একটা পার্টও মিস করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর যেটা আমাদের থাম্বনেলে তোমরা দেখতেই পাচ্ছ যে এই ইভেন্ট সেকশন মানে ডেলি টাস্ক গাইস, এইটা পূরণ করার জন্য তোমাদেরকে মেনলি এখানে লেখা আছে use ninja jutsu by skip sec to deal two hundred damage in B R and C S rank, মানে এটাকে তোমাদের মানে দুইশো ড্যামেজ দিতে হবে, দুইশো ড্যামেজ। এবং দ্বিতীয়টায় লেখা আছে play fifty minutes in B R rank C S rank, এটাকে তোমরা ফিফটি মিনিট তোমরা যে কোনো একটা মোডে খেলতে পারো, বিআর অথবা সিএস র্যাঙ্ক। আর ডেলি ট্যাক্স তো এটা পারবেই। আর play two match in B R rank C S, তো এটা যে কোনো একটা তোমরা খেলে নেবে দুই ম্যাচ। আর ওইটা তোমরা দেখতেই পেলে কি করতে হবে, বাকিটা তোমরা তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। ওইখানে যা যা গাইস লেখা থাকবে ওইটা পূরণ করতে তোমাদের। আর এইখানে দেখতেই পাচ্ছ হোকাগে, হোকাগে এটা কিন্তু তোমাদের পূরণ করতে হবে গাইস। একটা ক্রিয়েট করে ফেলবে তোমাদের টিম, যেখানে তোমাদের টিমমেটরা যদি একশো ডায়মন্ড টপ আপ করে তাহলে তোমাদের এক এক করে বাড়তে থাকবে। আর এই ইভেন্টটা কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবে তোমরা আশা করতেছি। তো আমরা একটা সিএস র্যাঙ্ক স্টার্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টু হান্ড্রেড ড্যামেজ কীভাবে করবে তোমরা। চলো গাইস, তো এখন আমরা এরকম ম্যাচে চলে আসছি। তো তোমরা ফার্স্টে এটা কিন্তু গাইস দ্বিতীয় ম্যাচে হবে, হ্যাঁ মানে দ্বিতীয় থেকে তৃতীয় চতুর্থ পর্যন্ত এটা মানে চলবে, এই যে এমন, তাছাড়া কিন্তু হবে না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা শারিঙ্গান পেয়ে গিয়েছি, শারিঙ্গান গাইস, শারিঙ্গানটা পেয়ে গিয়েছি। এটা দিয়ে কিন্তু আমাদেরকে এনিমিকে ড্যামেজ দিতে হবে। তো কিভাবে ড্যামেজ দিব এটা তোমরা দেখতেই তা পাচ্ছ। এই দেখো, এটা কিন্তু আমি এনিমির কাছে এসেছি এবং চালু করে দিয়েছি। তো আমার কিন্তু হালকা হলেও ড্যামেজ কিন্তু পড়েছে, কিন্তু এইটা কিন্তু দেখাবে না গাইস, এটা সিক্রেট। এবং আরেকটাই দেখতে পাচ্ছ আরেকটা ম্যাচে, তো এইটাও দেখতে পারছো, এগুলো কিন্তু কিনা যাবে, এইভাবে কিনবে তোমরা। কেনার পরে দেখতেই পাচ্ছ আমার ডান সাইডে একটা মুরগির মতো কিছু একটা দেখা যাচ্ছে। তো আমরা তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো এটা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে এবং আমি কিন্তু এটা অন করে দিয়েছি। এটা কিন্তু ড্যামেজ দিচ্ছে গাইস, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো এটা কিন্তু ড্যামেজ ড্যামেজ দিচ্ছেই। তো ড্যামেজ দেওয়ার পরে আমরা কিন্তু একটু ফাইটিং করতেছি গাইস। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এটা কিন্তু তোমাদেরকে খুলতে হবে, খোলার খুব চেষ্টা করতে হবে গাইস। এটা দিয়ে তোমরা প্রত্যেকটা ম্যাচে তোমরা হচ্ছে এইভাবে ড্যামেজ দিবে, ড্যামেজ দিতে দিতে মানে এটা দিয়ে ড্যামেজ দিবে, তাহলে দেখবে কি যে তোমাদের টু হান্ড্রেড ড্যামেজ পূরণ হয়ে যাবে। এবং আর কয়েকটা যেটা ফিফটি মিনিটস তোমরা হচ্ছে বিআর অথবা সিএস র্যাঙ্ক পঞ্চাশ মিনিট খেলে নিবে, ঠিক আছে। দেখো আমার কিন্তু আরেকটা পাওয়ার অ্যাবিলিটি চলে আসছে, তো এটাও এ দেখো কাজ করতেছে কিভাবে গাইস, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি গাইস? তোমরা আশা করতেছি দেখতেই পাচ্ছ। আমার কিন্তু ভয়েস ওভারটা একটু খারাপ হচ্ছে। এই দেখো গাইস, এই দেখো নিচে দেখতে পারলে গাইস? আর দেখছো আমার যেটা গুলু মারার ইয়া, ওইটা দেখতে পাইছো গাইস তোমরা? আর দেখো এনিমিকে মারতেছি, দেখো গাইস কিরকম একটা নিচে একটা কি চলে আসছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো আমার আবার নিচে কি আসলো দেখলে, পানির মতো গাইস। এটা কিন্তু একটা অ্যাবিলিটি। আর গুলির যেই ইয়া বাটনটা দেখতে পাচ্ছ, যেটা দিয়ে আমরা হেডশট মারা ট্রাই করি, ওইটাও দেখতে পেলে গাইস কি একটা অ্যাবিলিটি ওইটার ভিতরে চলে আসছিল, তার জন্য কিন্তু আমাদের ড্যামেজটা কিন্তু খুব ভালোভাবে দিচ্ছিল। তো আমরা কিন্তু পরের ম্যাচে চলে আসছি, আর দেখতেই পাচ্ছ গাইস পরের ম্যাচে কি হয়ে গিয়েছে, পুরা অন্ধকার এবং নারুটোর কিন্তু চারপাশ দিয়ে ঘিরা। আর আমাদের নিচেই তোমরা একটু দেখতে পাচ্ছ, লক্ষ্য করো, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের জুমে লক্ষ্য করো, যেখানে গাইস জুম একটা সেকশন যেটা দিয়ে তোমরা হেডশট মারো, ওইটা দেখো, ওর পাশে দেখো গাইস একটা দুইটা মানে ব্লু কালারের একটা আইকন রয়েছে, ওইটা তোমরা ভালোভাবে দেখতেই পাচ্ছ আশা করতেছি। আমার কিন্তু ভয়েস ওভারটা একটু খারাপ হচ্ছে গাইস, এটার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো আমাদের ফ্রি ফায়ারে এবার আমরা কিন্তু ম্যাচ শেষ, ফ্রি ফায়ারে ঢুকে গেছি এবং তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখান থেকে দুইটা টোকেন পেয়ে গেলাম। দুইটা টোকেন পাওয়ার পরে এখানে আমরা এটা ক্লেম করে ফেলি, এটাও তো তোমরা দেখেছো আশা করতেছি। তো আমাদের এই দেখো গাইস, এবার আমি ডেলি টাস্কে ক্লিক করব এবং দেখো গাইস এটা কিন্তু আমার দুইশো হয়ে গিয়েছে, কারণ গাইস এর আগেও আমি খেলেছি, এই জন্য আমার তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এই পঞ্চাশ মিনিটটাও আমার কিছুক্ষণের ভিতরে আশা করতেছি হয়ে যাবে গেম খেললে। আজকে ভিডিওটি এ পর্যন্ত, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিও।